যে শিক্ষাটাকে একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট বা রাজনৈতিক কর্মী হিসাবে আমি কিরকম মনে করি যে শিক্ষা হওয়া উচিত আগামী দিনের ভবিষ্যৎ আমি মনে করি যে আমাদের দেশের প্রথমেই যেটা করা উচিত এবং আমাদের একত্রিশ দফার মধ্যেও আছে যে শিক্ষা ক্ষেত্রে আমরা বাজেট বাড়াবো বাজেট বৃদ্ধি করব আমরা আমি ব্যক্তিগতভাবে মনে করি শিক্ষা ক্ষেত্রে যদি কিছু করতে হয় প্রথমেই সেটা করা উচিত প্রাইমারি লেভেলে প্রাইমারি শিক্ষা কেন্দ্রে শিক্ষা স্কুলে শিক্ষক ছাত্র, ছাত্রী এদের উপরে আমাদের প্রথম জোরটা দেওয়া উচিত এখন প্রথম জোর দিতে আপনি কি বলেন প্রথম জোর দিতে কি আমরা বুঝবো যে সুন্দর সুন্দর স্কুল বিল্ডিং গড়ে তোলা আমি এটার পক্ষে নই আমি এটার পক্ষে নই হ্যাঁ কোনোটা যদি ভাঙাচোরা কিছু থাকে মিনিমাম সেটাকে আমরা ঠিক করে নেবো যাতে শিক্ষকরা ভালোভাবে ক্লাস নিতে পারে ছাত্রছাত্রীরা ছোটো ছোটো ছাত্রছাত্রীরা প্রাইমারি স্কুলে ভালোভাবে ক্লাস করতে পারে কিন্তু আমরা জোর দিব কোয়ালিটির উপরে শিক্ষকের কোয়ালিটির উপরে বাজেটটা আমরা এখানে বেশি দিব আমি মনে করি আমার যেটা চিন্তা যাতে করে আমরা ভালো শিক্ষক পাই প্রাইমারি স্কুলের শিক্ষকদের কোয়ালিটি যাতে বৃদ্ধি পায় তাদেরকে আমরা ভালো করে ট্রেনিং দিব বছরে দুইবার তিনবার চারবার আমরা ট্রেনিং দেব সমাজের যারা মেধাবী স্টুডেন্ট সাধারণত একটা কথা বা একটা প্র্যাকটিস প্রচলিত আছে যে আচ্ছা যেই ছেলেটা চাকরি বাকরি পাচ্ছে না বা রেজাল্ট ভালো করেনি প্রাইমারি স্কুলে ঢুকিয়ে দাও নো এই অ্যাটিচিউডটা পরিবর্তন করতে হবে এই চিন্তার পরিবর্তন করতে হবে প্রাইমারি স্কুলের শিক্ষক সেই মানুষটি হবেন যে একজন ভালো মেধাবী ছাত্র বা ছাত্রী হিসেবে তার পরিবার তার সমাজের কাছে গ্রহণযোগ্য কারণ যদি মেধাবী একজন ছাত্র ছাত্রীকে প্রাইমারি স্কুলের শিক্ষক আমরা বানাতে পারি তৈরি করতে পারি ট্রেনিং দিতে পারি ভালোভাবে তাহলে স্বাভাবিকভাবেই সেই স্টুডেন্টটা যখন ছাত্র শিক্ষক হবে বা শিক্ষিকা হবে সে তার স্টুডেন্টদেরকে ভালো শিক্ষা দিবে স্বাভাবিকভাবে সে তার স্টুডেন্টদেরকে ভালো শিক্ষা দিবে এটি গেল খুব সংক্ষেপে একটি বিষয় এবং এর জন্য যে শুধু ট্রেনিং দিব আমরা তা না ট্রেনিংয়ের পাশাপাশি এর পাশাপাশি আমাদেরকে অনেকগুলো বিষয় এখানে ইনক্লুড করতে হবে কোন সেই বিষয়গুলো সেই বিষয়গুলো হচ্ছে যে শুধু পুঁথিগত বিদ্যা যেতে বাচ্চাদেরকে হ্যাঁ ভালো বই দেবো আমরা সিলেবাসগুলো ভালোভাবে করব ভালো বই দিব শুধু তাই নয় সাথে সাথে সামাজিক কতগুলো মূল্যবোধ আছে সামাজিক কতগুলো মূল্যবোধ আছে ঠিক আছে মরুব্বিদেরকে গার্জেনদের সিনিয়রদেরকে দেখলে আমরা কিভাবে কথা বলবো সালাম দিব আমাদের যেটা ধর্ম অনুযায়ী সামাজিক মূল্যবোধ যেটা আছে ধর্মীয় মূল্যবোধ আছে যার যার ধর্মে সেই মূল্যবোধ গুলো শিক্ষা দেওয়া হবে কিভাবে কথা বলতে হবে একজন মানুষ বিপদে পড়লে এখানে একজন আমাদের একজন এরিসা বোধ হয় খুব সম্ভব এরিসা সে তার বক্তব্যে একটা কথা বলেছে যে জীব জন্তুরের ব্যাপারে যে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের দেশের অনেক মানুষই অপ্রয়োজনভাবে জীবজন্তুকে কষ্ট দিয়ে থাকে কাজেই এই যে মানুষ বিপদে পড়লে বা একটা জীবজন্তু বিপদে পড়লে তারকে সাহায্য করা অর্থাৎ এই বিষয়গুলোকে যদি আমরা প্রাইমারি লেভেল থেকে বাচ্চাদেরকে শেখাতে পারি আমি মনে করি আস্তে আস্তে এটার একটা পজিটিভ ইফেক্ট আমরা সমাজে দেখতে পাবো সময় লাগবে হয়তো কিছুদিন কিন্তু আমরা দেখতে পাবো